সুখবর বন্ধুরা অবশেষে সোনার দামে বিরাট পরিবর্তন আজ বাজার খুলতে প্রচুর নিম্নমুখী হল স্বর্ণের দাম আঠারো ক্যারেট গহনা সোনার পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা কমল সোনার দামে শেষমেশ স্বস্তি ফিলো মধ্যবিত্তের হেসেলে সোনার দাম নিয়ে চওড়া হাসি আম জনতার মুখে আজ ফের অনেকটাই কমল সোনার দাম বিগত কিছুদিন ধরেই সোনার দামে ওঠানামা চলছে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমছে তো অপর দিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে তবে আজ মধ্যবিত্তের মুখে খুশির হাসি ফুটে অনেকটাই কমল সোনার দাম শুধু তাই নয় আগামী দিনের সোনার দাম আরও কমতে পারে বলে অনুমান করছেন স্বর্ণ বিশেষজ্ঞরা এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রুপোর দামও তো বন্ধুরা আজকের বাজারে কতটা কমেছে সোনা ও রুপোর দাম আজকে এক ভরি সোনা ও এক কেজি রুপোর বাজার দর কী রয়েছে তাছাড়া বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার এক আনা এক গ্রামের মূল্য কত রয়েছে এছাড়া বিশেষজ্ঞদের মত অনুযায়ী আগামী দিনে সোনার দাম আরও বাড়বে নাকি কমবে কী হতে পারে সোনার ভবিষ্যৎ সমস্তটাই বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার উপর বাজাদুরের আপডেটগুলি সবার প্রথমেই পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে করে আমাদের দেয়া নতুন কোনো ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায় এবং বর্তমানে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেই জায়গার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন তো চলুন বন্ধুরা দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে ২২ ক্যারেট সোনার দাম আজকের বাজারে ২২ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ তেত্রিশ হাজার দুশো পনেরো টাকা বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার চারশো পঁচিশ টাকা বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে একানব্বই হাজার চারশো টাকা বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ চোদ্দ হাজার দুশো পঞ্চাশ টাকা এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ কারেট সোনার দাম আজকের বাজারে চব্বিশ কারেট এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার নশো ছিয়ানব্বই টাকা চব্বিশ কারেট আট গ্রাম সোনার দাম রয়েছে পঁচানব্বই হাজার নশো আটষট্টি টাকা চব্বিশ কারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ উনিশ হাজার নশো ষাট টাকা তো বন্ধুরা এই ছিল আজকের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না কারণ ভিডিওটিতে উল্লেখিত দাম হান্ড্রেড সঠিক আপনারা অবশ্যই ভরসা রাখতে পারেন